আপনাদের পাশে কেন আসলাম এটা ভাবতে হবে আপনাদেরকে। ভাবেন না বলেই আপনারা কিন্তু বারবার ক্ষতিগ্রস্ত হন। ভোট দিতে লাগে কয় সেকেন্ড আম্মা? এক মিনিট বেশি হইলে নাকি সিলটা মারতে কতক্ষণ লাগে? দশ সেকেন্ড, এক মিনিট। যখন ভোট দিতে পারছেন, সতেরো বছর তো পারেন না, মাকে একটা নিয়ে আসলে চলো চলো, হয় ভোট হয়ে গেছে, আর না কেটে নিয়ে গেছে, আর না জোর করে নিছে, এটাই তো। কিন্তু এখন তো সুযোগ আসছে আপনার। আপনার ভোট দিতে লাগবে দশ সেকেন্ড, এক মিনিট, কিন্তু পাঁচ বছর আপনাকে হয় ভালো থাকবেন, না হয় কষ্ট পাবেন। তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ ভোটটা তো আপনি দিতে পারবেন গোপনে, এবার তো কেউ জোর করতে পারবেন আপনাকে। অতএব আপনার ভোট আপনার কাছে এবার একটা বিরাট শক্তিশালী ব্যাপার। যে কোনো বড় মানুষকে আপনি ফেলে দিতে পারবেন। যদি ফেলে দিতে পারেন, আমাকে ভোট দিলেন, আমি আপনার কথা রাখলাম না, যদি নিয়ম থাকে তাহলে তো পাঁচ বছর পর আমাকে ফেলে দিতে পারবেন। এই যে ক্ষমতা, গরিব মানুষের কিন্তু সবচেয়ে বড় অস্ত্র হলো ভোট। সেই ভোটের অধিকারের জন্য গত সতেরো বছর আমরা লড়াই করেছি। আমাদের হাজার হাজার ছেলে মৃত্যুবরণ করেছে, পঁয়ষট্টি লক্ষ বিএনপির নেতাকর্মী মামলায় পড়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, আমার কত মা তার সন্তান হারিয়েছে, কত বোন বিধবা হয়েছে, শুধুমাত্র আপনার ভোটের অধিকারের জন্য। সেই কারণে আমার নেতা তারেক রহমান আজকে চাচ্ছে, এই যে সুযোগ এলো, এই সুযোগে আমার মা এবং বোনকে তাদের সম্মান, তাদের ইজ্জত ফিরিয়ে দেওয়ার জন্য। প্রিয় মা বোনেরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আপনি ততক্ষণ পর্যন্ত সম্মানিত হবেন না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে শক্তিশালী না হবেন। আমি যদি আরেকজনের উপর নির্ভর থাকি, আপনি যদি আরেকজনের প্রতি নির্ভর থাকেন, তাহলে তার দুই কথা শুনতে হয়, শুনতে হয় না? আর যদি আপনি স্বাবলম্বী হন, আপনার খাওয়া আপনি খেতে পারেন, আপনার পড়া আপনি পড়তে পারেন, আপনার ঘরে আপনি থাকতে পারেন, তাহলে কারো হাত হাত পাততে হয় কারো কাছে? আমরা আপনাদেরকে ওই কৌশল শিখিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। ওই কথা।